এটা হ্যাঁ এমবস করা আছে, পার লাগানো আছে।
খুবই সুন্দর, আবার এমবোস করা, চারপাশে কিন্তু সেলাই করা। দেখ, ও রে, বিশাল সাইজের কম্বল।
চারজন শুতে পারবে ইনশাল্লাহ, সমস্যা হবে না। চারজন শুতে পারবে, চারজন থেকে পাঁচজন শুতে পারবে।
আচ্ছা, Super soft, ওয়াও, খুবই সুন্দর।
Super soft cloudy fabrics. হ্যাঁ এই দেখেন, এটা অনেক নাইস একটা ফ্যাব্রিক্সের করছে। কম্বলের জগতে যারা সফট চায় যে ভাই আমার সফট দেন, মানে এটার উপর আর সফট হয় না, এটা জালি ফ্যাব্রিক্সের।
আচ্ছা আচ্ছা, চমৎকার। সাড়ে ছয় কেজি ওজনের হেভি কম্বল।
ইনশাল্লাহ এই মালটা হেভি একটা মাল, অনেক হ্যাঁ প্রিমিয়াম কোয়ালিটি।
এগুলো একটু প্রিমিয়াম কোয়ালিটির, এরকম বক্স আকারে এসেছে।
জি
এটা ফোর পিসের সেট। দেখেন, এটা হচ্ছে বিছানার চাদরটা, চারপাশে হচ্ছে
টার্সেল করা, বডি টার্সেল করা, পাঁচ ফিট বাই সাত ফিট হয়ে থাকে। এটা একশো চল্লিশ টাকা থেকে, এটা ছয় সাতটা কালার হয়ে থাকে।
একশো চল্লিশ টাকা। তো দর্শক, যেটা বলছিলাম, আজকে আমরা কম্বলের কালেকশন দেখাবো। যারা রিজনেবল প্রাইসে কম্বল নিতে চান, আজকে যেই শপটাতে চলে আসলাম এটাতে কম্বল আর কম্বল। এটা কিন্তু মূলত একটা পাইকারি দোকান, যেখান থেকে আপনারা একবারে ত্রাণের কম্বল একশো পঞ্চাশ টাকা থেকে শুরু করে আপনারা কিন্তু মোটামুটি চার পাঁচ ছয় হাজার টাকা, সাত হাজার টাকার যে বিদেশি কম্বলগুলো আছে এগুলো আপনারা পাবেন। আমরা আজকে যেই শপটাতে রয়েছি এটা হচ্ছে লৌহজং স্টোর। আপনারা যদি এখান থেকে দেখেন লৌহজং স্টোর, তো তাদের অ্যাড্রেসটা হচ্ছে ঢাকার, এটা হচ্ছে সদরঘাটে।
ঢাকা সদরঘাট অ্যাড্রেসটা দিয়ে দিচ্ছি আমি।
সদরঘাট আসলে এখানে লেডিস পার্ক মার্কেট, ভিআইপি টার্মিনালের সাথে। এই যে সাইফুল ভাই আমাদের সাথে আছে, ভাইয়া একটু ঠিকানাটা ধরেন।
জি ভাই, এই যে আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
হ্যাঁ আচ্ছা, আমাদের অ্যাড্রেসটা ঢাকা সদরঘাট, ঢাকা সদরঘাট লেডিস মার্কেটের দ্বিতীয় তলায়, পাঁচ নম্বর গলি, উনানব্বই নম্বর দোকান ইনশাল্লাহ।
জি ভাইয়া, সদরঘাট দোকান।
হ্যাঁ আমাদের দুটো ফ্রাইডেও খোলা থাকে, একবার সাত দিন খোলা আছে।
আচ্ছা আচ্ছা, সপ্তাহে সাত দিনে খোলা, এখন সিজনের টাইম সাত দিনে খোলা। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। তো
আর ইনশাল্লাহ আমাদের দুটো নাম্বারই আছে, যদি কেউ আসতে সমস্যা হয় একবার ঠিক লঞ্চ ঘাট, ভিআইপি লঞ্চ ঘাটের সাথেই মার্কেটটা।
আচ্ছা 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 ওকে। তো আপনার আমরা একটু দেখানো শুরু করি ভাই, আজকে কত টাকা থেকে কম্বল দেখাবেন?
আজকে দেখাবো ভাই নয়শো পঞ্চাশ টাকা থেকে, নয়শো পঞ্চাশ টাকা।
আচ্ছা, মানে যারা বাসা বাড়ির জন্য নিতে চায় একবারে নয়শো পঞ্চাশ টাকার মালটা খুবই ভালো, একটু দেখান আমাদেরকে।
হ্যাঁ একটু নয়শো পঞ্চাশ টাকা থেকে কোয়ালিটি ভালো হবে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে।
এগুলোর সাথে ব্যাগ হবে,
আচ্ছা, এইগুলোর সাথে কিন্তু ব্যাগ আছে।
ব্যাগ হবে, ব্যাগ হবে।
আমরা যেহেতু খুলে রাখছি ভিডিওর সুবিধার্থে, নয়শো পঞ্চাশ টাকার প্রোডাক্টটা কিন্তু এটা বাসা বাড়ির জন্য আপনার অনায়াসে খুবই সুন্দর।
জি জি জি, এই যে এটা হ্যাঁ এমবস করা আছে, পার লাগানো আছে।
আবার এমবোস করা, চারপাশে কিন্তু সেলাই করা। দেখেন, পাঁচ ফিট বাই সাত ফিট দুইজন গাড়ি গায়ে দিতে পারবে।
এটা পাঁচ ফিট বাই সাত ফিট ভাইয়া। জি জি, এটা অবশ্যই সেমি ডাবল। এটা এটা সর্ব এটা আমাদের এক কেজি হয়ে থাকে আর কি, এক কেজি প্লাস হয়ে থাকে ইনশাল্লাহ।
আচ্ছা, এক কেজি প্লাস মাত্র নয়শো পঞ্চাশ। ডিজাইন কেমন আছে এটাতে?
মাত্র নয়শো পঞ্চাশ টাকা। এটার ভিতরে আমাদের দশ পনেরোটা ডিজাইন আছে, দশ পনেরোটা কালার আছে।
দশ পনেরোটা ডিজাইন কালার আছে দেখেন।
হ্যাঁ আপনি এটা যদি কোনো বাহিনীতে হয় অবশ্যই আমি ছয় পিসের কম সেল করবো, আমার হোলসেল দোকান।
আচ্ছা আচ্ছা দর্শক,
এক পিস হবে না, এক পিস হবে যারা বড় মাল কিনবে আমাদের সাথে, একটা বড় মাল নিছে ওটার সাথে আমরা, হ্যাঁ একটা বড় মাল নিলে এটার সাথে ছোট দেওয়া যাবে, পঞ্চাশ পঞ্চাশ টাকা অ্যাড করতে হবে।
আচ্ছা একটা ছোট মাল নিলেন তাইলে আপনারা নিতে পারবেন। আচ্ছা ভাই, আপনারা হোম ডেলিভারি দিতে পারবেন একবারে বাড়ি পর্যন্ত?
হ্যাঁ হোম ডেলিভারি, সারা বাংলাদেশ হোম ডেলিভারি, একে বাড়ি পর্যন্ত, কোনো সমস্যা নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, জি।
কিন্তু একটু কথা আছে, আমাকে শুধু অ্যাডভান্স করবে।
আচ্ছা,
অ্যাডভান্স যেরকম আমার কাছ থেকে যদি বিশ তিরিশ হাজার টাকার মালও নেয়, শুধু পাঁচশো বা এক হাজার টাকা অ্যাডভান্স করবে, বাকি টাকাটা আমি কন্ডিশন লিখে দেবো, এক হাতে পেয়ে টাকা দিবে ইনশাল্লাহ, কোনো সমস্যা হবে না।
মাল হাতে পেয়ে আপনারা বাকি টাকা দিবেন। আচ্ছা আচ্ছা আচ্ছা, জাস্ট পাঁচশো থেকে এক হাজার আগে দিবেন।
হোম সার্ভিস হবে, পাঁচশো থেকে এক হাজার টাকা অ্যাডভান্স করবে, বাকি টাকা হাতে পেয়ে দিবে। আর ঢাকার বাইরে যে ডেলিভারি চার্জগুলো আছে এগুলো প্রথম কেজি একশো তিরিশ টাকা হয়, পরের কেজিগুলো মাত্র বিশ টাকা করে হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কেজি ওয়াইজ আপনার
হ্যাঁ কেজি হয়েছে, মনে করেন তিন কেজি একটা মাল নিছে একশো তিরিশ টাকা, আর আপনার বিশ টাকা করে চল্লিশ টাকা, তাও একশো তিরিশ টাকা, এই একশো ষাট টাকার মতন আসবে।
আচ্ছা মধ্যে আসবে। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে।
হ্যাঁ এটা বলে দিচ্ছি ইনশাল্লাহ, সমস্যা না, ঢাকার বাইরে সারা বাংলাদেশ নিতে পারবে আমাদের কাছ থেকে।
আচ্ছা ওকে, আপনারা এই যে এক কেজির প্লাস হবে এই কম্বলগুলো সেমি ডাবল তো
হ্যাঁ এই এটা প্লাস হবে, এটা এক কেজি প্লাস, এটা এগারোশো থেকে বারোশো গ্রাম হবে। এটা ছয় ফিট বাই সাত ফিট।
এটা এটার দাম কত?
এটা দিচ্ছি আমরা এগারোশো টাকা, মাত্র এগারোশো টাকা, ছয় ফিট বাই সাত ফিট।
মাত্র এগারোশো টাকা।
এটারও পনেরো ষোলোটা কালার হবে, পনেরো ষোলোটা ডিজাইন হবে।
আচ্ছা আচ্ছা, খুবই চমৎকার, অনেক বড় সাইজ।
এই দেখেন, হ্যাঁ ছয় ফিট বাই সাত ফিট অবশ্যই ইনশাল্লাহ।
আচ্ছা ওকে,
এটাও ছয় পিসের কম হবে না, আমাদের পাইকারি দোকান তো, যদি নেন ছয় পিস নেবেন ইনশাল্লাহ, ছয়টা ছয় ডিজাইন, ছয়টা ছয় কালার দিব। এটার সাথে ব্যাগ হয়, আমাদের ছোট ছোট ব্যাগ, আমি একটু দেখাই দিচ্ছি একটু।
আচ্ছা আচ্ছা ওকে, আচ্ছা এই যে এরকম কিন্তু দেখেন সাইডে কিন্তু এরকম ব্যাগ থাকবে।
এই যে এরকম এরকম ব্যাগ হবে, এরকম ব্যাগ হবে, ঠিক আছে, ব্যাগ করে দিব ইনশাল্লাহ আমরা, কোনো সমস্যা হবে না।
আচ্ছা আচ্ছা ওকে, আচ্ছা ফ্যামিলি সাইজ।
আর এটা আছে ফ্যামিলি সাইজের,
আচ্ছা আমরা এখন ফ্যামিলি সাইজ, এটা হলো সবচেয়ে বড় সিক্স ডি কম্বল, তাই তো?
এটা আছে ফ্যামিলি সাইজের ইনশাল্লাহ। এই যে এই যে হ্যাঁ হ্যাঁ এটা ফ্যামিলি সাইজ, তুমি ছেড়ে দাও। এই দেখেন,
আচ্ছা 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 ওকে। তো এটা এটা কি ভাইয়া মোটামুটি ফ্যামিলির সবাই তো ঘুমাইতে পারবে?
হ্যাঁ হ্যাঁ এটা এটা সর্বনিম্ন তিন থেকে চারজন ইউজ করতে পারবে ইনশাল্লাহ, সমস্যা হবে না। পুরো কারচুপি এমবস করা আছে এবং সাইজটা ভালো আছে এবং কালার হয়, অনেকগুলো কালার হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ছয় ফিট বাই সাত ফিট,
এটা আপনার হ্যাঁ, এটা আপনার ছয় ফিট বাই সাত ফিট না, সাত ফিট বাই সাত ফিট স্কোয়ার, হ্যাঁ সাত ফিট বাই সাত ফিট।
ছয় সাত ফিট বাই সাত ফিট। আচ্ছা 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 ওকে,
এই যে আমাদের এখানে কালার আছে, বান্ডিল করা আছে, এটাও আমাদের হ্যাঁ সাত ফিট বাই সাত ফিট।
সাত ফিট বাই সাত ফিট।
এটা দুই পিস নিতে পারবে, সমস্যা নাই, দুই পিস নিতে পারবে।
আচ্ছা আচ্ছা, এটার দাম কত আসবে ভাই?
এটা দিচ্ছি আমরা চোদ্দশো চোদ্দশো পঞ্চাশ টাকা, চোদ্দশো পঞ্চাশ টাকা।
চোদ্দশো পঞ্চাশ।
ধরো এটা একটু ধরো, আবার দেখাই দিতেছি।
আচ্ছা আচ্ছা ওকে, দেখেন এটা সাত ফিট বাই সাত ফিট, চোদ্দশো পঞ্চাশ টাকায় আপনারা নিতে পারবেন।
এটা দিচ্ছি আমরা চোদ্দশো পঞ্চাশ টাকা, হ্যাঁ সাত ফিট বাই সাত ফিট। এটার কালার হবে দশ পনেরোটা কালার হবে। এটা দুইটা নেওয়ার সুযোগ আছে ভাইয়া, এটা দুইটা নেওয়ার সুযোগ আছে।
আচ্ছা, এটা চাইলে দুইটাও নিতে পারবে। আচ্ছা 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 ওকে, আরো বড়।
এরপরে আমরা চলে যাবো আরো বড় সাইজে, আরো বড়, এটার থেকে বড়। এটা কমসে কম কমসে কম চার থেকে চারজন শুতে পারবে ইনশাল্লাহ, সমস্যা হবে না।
ও ও রে, বিশাল সাইজের কম্বল দেখেন
চারজন শুতে পারবে, চারজন থেকে পাঁচজন শুতে পারবে। হ্যাঁ এটা আমাদের যে সাত কেজি আট কেজি যে কম্বলগুলো হয় সেই কম্বলের সাইজ।
সাইজ। এটার দাম কত?
এটা এটা দিচ্ছি ষোলোশো টাকা আমরা, মাত্র ষোলোশো টাকা, বিশাল সাইজ।
মাত্র ষোলোশো টাকায় বিশাল সাইজের। এটা মানে আট ফিটের মতো হবে।
এটা আপনার সাত ফিট বাই আট ফিট, সাত ফিট বাই আট ফিট, দেখার মতন কালার হবে এটাতে আপনার মাত্র ষোলোশো টাকা।
আচ্ছা, সাত ফিট বাই আট ফিট বিশাল সাইজের কম্বল। এটার মাত্র দাম থাকবে
এটা দুই পিস নেওয়ার সুযোগ আছে, দুই হ্যাঁ নিতে পারবেন ইনশাল্লাহ।
দুই পিস কিন্তু চাইলে আপনারা ষোলোশো টাকায় নিতে পারবেন। ওকে, আচ্ছা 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 আচ্ছা, কালার হবে।
কালার হবে দশ পনেরোটা ডিজাইন, দশ পনেরোটা কালার হবে এখান থেকে।
এরপর থেকে আমরা হচ্ছে যে প্যাকেটের যে বিদেশি কম্বলগুলো আছে এগুলো দেখাবো।
হ্যাঁ এটা আপনার, এটা আমাদের চব্বিশশো টাকা থেকে শুরু, টেন পিসের কার্টুন।
এই প্যাকেট কম্বল শুরু কত টাকা থেকে? চব্বিশশো টাকা।
হ্যাঁ এটা টেন পিসের কার্টুন, দশটা দশটা দশ ডিজাইন, দশটা দশ কালার।
আচ্ছা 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 ওকে, টেন পিসের।
এটা দুই কেজি প্লাস হয়ে থাকে।
আচ্ছা ভাই, এটা তো চব্বিশশো টাকা হচ্ছে পাইকারি দাম। কেউ যদি এক পিস নেয় কত টাকা বাড়ছে?
হ্যাঁ পাইকারি দাম একশো টাকা প্লাস করতে হবে। হ্যাঁ
একশো টাকা। মানে আমরা যে এই যে বক্স কম্বলগুলো দেখাবো বা যেগুলো আপনার প্যাকেটে থাকবে এগুলো পাইকারি দাম বলবো, জাস্ট এক পিস নিলে একশো টাকা বাড়তে দিবেন
দাম অনুযায়ী একশো একশো পঞ্চাশ দেড়শো অ্যাড হবে দাম অনুযায়ী।
এর দাম অনুযায়ী।
হ্যাঁ দাম অনুযায়ী।
আচ্ছা আচ্ছা ওকে,
এটা আমাদের দুই কেজি প্লাস হয়ে থাকে, আড়াই কেজির মতন হয়ে থাকে, দুই কেজি সাড়ে চারশো চারশো এরকম হয়ে থাকে।
আচ্ছা হয়ে থাকে,
আমরা যেটা ওয়েট বলে দেবো ইনশাল্লাহ ওয়েটের দিকটা নিশ্চিন্তে থাকবেন, যেটা বলবো ইনশাল্লাহ সেটাই দেবো।
সেটাই পাবেন।
কেন বাসা পর্যন্ত যখন পৌঁছাই দেই আমরা এক একটা বলে আরেকটা দিব না।
আচ্ছা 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 ওকে,
আচ্ছা এটা প্যাকেট, এটা কোরিয়ান কম্বল ভাইয়া, কোরিয়ান কম্বল ফ্যামিলি সাইজের, এটা সাত ফিট বাই আট ফিট।
আচ্ছা কোরিয়ান কম্বল সাত ফিট বাই আট ফিট, বিশাল সাইজের।
হ্যাঁ সাত ফিট বাই আট ফিট, খুবই খুবই চমৎকার ইনশাল্লাহ। এটা লেখাও আছে আপনার, কোরিয়ান লেখাও আছে।
ওয়াও, খুবই সুন্দর একটা কম্বল দেখেন।
ওই দেখেন ভাইয়া সাইফুল ভাই, ওই যে লেখা আছে।
আচ্ছা এই যে দেখেন আপনারা কিন্তু কোরিয়া লেখাই আছে, কোরিয়ান স্টাইল।
হ্যাঁ হ্যাঁ কোরিয়ান লেখা আছে। এটা এমবস এমবস আছে এই পাশে, এই পাশে আছে আপনার প্লেন মানে থ্রি ডি আর কি।
ওকে,
এটা অনেক নাইস করছে দেখেন।
আচ্ছা দেখেন খুবই সুন্দর, মাত্র চব্বিশশো টাকায় আপনারা কিন্তু এই কম্বলটা নিতে পারবেন।
এটা মাত্র চব্বিশশো টাকায় দিচ্ছি আমরা, মাত্র চব্বিশশো টাকায় দিচ্ছি। এরপর আমরা কাশ্মীরের একটা আইটেমে চলে যাব, প্রায় তিন কেজি ইনশাল্লাহ, এক দুশো গ্রাম কম বেশি হয়ে থাকে সেটা বলে দিতেছি।
আচ্ছা ওকে, আচ্ছা
এরপরে বলতেছি না যে তিন কেজি, প্রায় তিন কেজি, এক দুশো গ্রাম আপ ডাউন হয় কালারের কারণে।
আচ্ছা আচ্ছা, এটা তিন কেজির মতো হবে কাশ্মীরি কম্বল।
হ্যাঁ হ্যাঁ কাশ্মীরি, এটা বেলবেডের।
আচ্ছা আচ্ছা ওকে, এটা আপনারা যারা একটু ওজন চান, দেখেন কত সুন্দর কম্বল।
হ্যাঁ এই যে দেখেন খুব নাইস করছে, খুব নাইস করছে ইনশাল্লাহ।
এই কম্বলটা আপনারা নিতে পারেন। দাম কত আসবে ভাই?
এটা ছাব্বিশশো টাকা পাইকারি দিচ্ছি আমরা, ওনলি ফর ছাব্বিশশো টাকা।
আচ্ছা, মাত্র ছাব্বিশশো টাকায় আপনারা পাইকারিতে এই কম্বলটা,
হ্যাঁ, এটা এটা দশটা দশ কালার, দশটা দশ ডিজাইন। এটাও টেন পিসের কার্টুন, এটাও টেন পিসের কার্টুন।
দশ ডিজাইন। আচ্ছা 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 ওকে,
এরপর দাও, আমরা বলে দেবো যেটা ফাইভ পিসের আছে, সিক্স পিসের আছে, সেটা বলে দেবো ইনশাল্লাহ।
আচ্ছা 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 ওকে। তো আপনারা, আচ্ছা এটাও তিন কেজি।
আচ্ছা, এটা এটাও তিন কেজির, এটাও এটাও তিন কেজি ইনশাল্লাহ। এটা এই দেখেন, এটা দুশো চল্লিশ ভাই দুশো আশি।
আচ্ছা আচ্ছা ওকে, ডলফিন। আচ্ছা, আলট্রা সফট।
আর আগেরটা ছিল, হ্যাঁ আগেরটা ছিল আমি দেখেছি দুশো তিরিশ ভাই দুশো সত্তর।
ওকে, দুইশো সত্তর।
হ্যাঁ,
আচ্ছা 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 ওকে। তো যারা আসলে নিতে চান, আমরা আবারও বলছি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নিতে পারবেন।
আর ইনশাল্লাহ ভিডিওটাতে আসা ইনশাল্লাহ প্রবাসী ভাই যারা আছে তারা শুধু ব্ল্যাঙ্কেটের একটা আবদার থাকে তাদের, যারা দেশে আছে একটা ব্ল্যাঙ্কেটের আবদার থাকে, তাদের জন্য বলবো ইনশাল্লাহ আপনারা আমার কাছ থেকে নেন, একটা বাসা পর্যন্ত পৌঁছে যাবে, ট্রান্সপোর্টে যেতে হবে না।
আচ্ছা আচ্ছা, পাঁচ পিস দশ পিস যে যত পিস চায়।
হ্যাঁ ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা,
আর পাইকার ভাই যারা আছেন অবশ্যই আমাদের দোকানে আসবেন, ফিজিক্যালি আসবেন, আমরা তো বলে দিচ্ছি ইনশাল্লাহ, তাদের জন্য আমরা আরো বিশেষ কিছু ছাড় রাখবো ইনশাল্লাহ।
কারণ এটা কিন্তু পুরোটাই কম্বল, আপনারা বারো মাসই কম্বল বিক্রি করেন।
বারো মাস কম্বল সেল করি আমরা।
আচ্ছা আচ্ছা, এইটার দাম থাকবে কত ভাইয়া?
এটা তিন কেজি ওজনে, এটা উনত্রিশশো টাকা থাকবে। হ্যাঁ, এই যে মাত্র কোরিয়ান লেখা আছে, পাঞ্চ করা আছে, সমস্যা হবে না ইনশাল্লাহ।
উনত্রিশশো টাকা, তিন কেজি ওজন মাত্র উনত্রিশশো টাকায়। আচ্ছা আচ্ছা
এটা এই পাশে ইউজ করতে পারবে। এটা ডাবল বেড ডাবল ফ্লাই, মানে টু পার্টের, টু পার্ট এবং সর্বোচ্চ সাইজ উনত্রিশশো টাকা।
আচ্ছা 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 ওকে, আপনারা চাইলে এটা নিতে পারেন।
এটাও দশ টেন টেন পিসের কার্টুন।
ওকে, আচ্ছা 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 ওকে।
আচ্ছা, এরপর আমরা চলে যাবো ক্যাটালগের একটা মালে।
তো এরপরে আমরা,
এটা আপনার আট পিসের, আট পিসের বক্স, আটটা কালার আছে, সমস্যা নেই ইনশাল্লাহ, দেখাই দিতেছি।
আচ্ছা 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 ওকে,
এটা এটাও তিন কেজি হয়ে থাকে, তিন কেজি প্লাস হয়ে থাকে। এরপর তিন কেজি বলে দিচ্ছি। এটা এটা রাউন্ড শেপের, এটা এটা ওয়ান পার্টের, হ্যাঁ ওয়ান পার্টের।
আচ্ছা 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 ওকে, রাউন্ড শেপের দেখেন, ওয়ান পার্টের ভেতরে অনেক সুন্দর একটা কম্বল, বিশাল সাইজ।
এটা অনেক সুন্দর ইনশাল্লাহ, অনেক সুন্দর একটা আইটেম। জি, এটা দিচ্ছি তেত্রিশশো টাকা, মাত্র তেত্রিশশো টাকা।
এটার দাম কত আসবে? মাত্র তেত্রিশশো টাকায়,
তিন কেজি ওজনের একটা কোরিয়ান কম্বল মাত্র তেত্রিশশো টাকা পাইকারি দিচ্ছি আমরা।
তেত্রিশশো টাকায় আপনারা কিন্তু নিতে পারবেন।
হ্যাঁ, এক পিস নিতে হলে অবশ্যই একশো টাকা অ্যাড করতে হবে, একশো টাকা অ্যাড করতে হবে।
ওকে, একশো টাকা বাড়তি দিতে হবে। ওকে, যারা এক পিস নেবেন।
জি, এরপর আমরা চলে যাব প্রায় পাঁচ কেজি ওজনের একটা কম্বল, প্রায় পাঁচ কেজি, এটা চার কেজি সাড়ে আটশো নয়শো পর্যন্ত হয়ে থাকে, প্রায় পাঁচ কেজি ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা ওকে, আচ্ছা বিগ বস, প্রায় পাঁচ কেজি ওজনের একটা কম্বল।
বিগ বস, হ্যাঁ কাশ্মীরের এটা ইনশাল্লাহ।
আমরা একটু দেখাই দর্শক, এটা আপনারা নিতে পারবেন যারা নিতে চান।
এই দেখেন একটা বিশাল সাইজ, এটা কিন্তু আপনার সর্বোচ্চ সাইজের, যেটা ব্ল্যাঙ্কেটের জগতে যে সর্বোচ্চ সাইজের, এটা ওয়ান পার্টের ভিতরে।
ওরে খুবই সুন্দর, বিশাল সাইজ। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওয়ান পার্টের ভেতরে।
হ্যাঁ, প্রায় পাঁচ কেজি ইনশাল্লাহ। এটা দিচ্ছি আমরা উনচল্লিশশো টাকা, তিন হাজার নয়শো টাকা
আচ্ছা, তিন হাজার নয়শো টাকায় আপনারা কিন্তু wholesale প্রাইসে দেখেন, তিন হাজার নয়শো টাকায় পাঁচ কেজি ওজন প্রায়।
wholesale price, wholesale price. এটা প্রায় পাঁচ কেজি ইনশাল্লাহ, পাঁচ কেজি ওজনের।
আচ্ছা, আপনার এই কম্বলটা নিতে পারবেন।
এটা কালার হবে, আপনার ডিজাইন হবে, কালার হবে। এটা পাঁচ থেকে ছয়টা কালার হয়, পাঁচ থেকে ছয়টা ডিজাইন হয়।
পাঁচ থেকে ছয়টা কালার ডিজাইন হবে।
হ্যাঁ, এটা হ্যাঁ এটা এটা সাত পিসের কার্টুন, প্রিমিয়াম কোয়ালিটি।
ওকে, আচ্ছা, এরপরে প্রিমিয়াম কোয়ালিটির একটা দেখাই।
এটা খুব খুবই super soft, super soft cloudy fabrics, cloudy fabric super soft.
আচ্ছা আচ্ছা, ক্লাউডি ফেব্রিকের ভেতরে যারা Super soft, ওয়াও খুবই সুন্দর।
হ্যাঁ, এই দেখেন এটা অনেক নাইস একটা ফ্যাব্রিক্সের করছে। এগুলো মূলত কোনো অনেকে ভাই মনে করে যে মানে ওজন বেশি হলে যে ব্ল্যাঙ্কেটের দাম বেশি হবে, তা কিন্তু না।
আচ্ছা আচ্ছা
এটা মূলটা হচ্ছিল আপনার ফ্যাব্রিক্সের উপর, ফ্যাব্রিক্স এবং কোয়ালিটির উপর এগুলো দামটা হয়।
আচ্ছা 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 আচ্ছা, দামটা হয়।
হ্যাঁ, এটা এটা সাড়ে তিন কেজি হয়ে থাকে, তিন কেজি প্লাস। এটা দুনো পিঠ ইউজ করতে পারবে।
আচ্ছা তিন, আচ্ছা দুই পাশে ইউজ করা যাবে, খুবই চমৎকার, এটাও আপনারা দেখতে পারেন।
এই যে এই পিঠটাও দেখো, হ্যাঁ এখানে দাও, আমার দিক তাকাও তুমি। এই দেখেন এটাও নাইস করছে ইনশাল্লাহ, খুব চমৎকার।
আচ্ছা এটার দাম কত আসবে ভাইয়া?
এটা দিচ্ছি আমরা একচল্লিশশো টাকা পাইকারি, একশো টাকা।
চার হাজার একশো টাকা।
হ্যাঁ,
আচ্ছা, চার হাজার একশো টাকায় এইট পিসের কার্টুন।
এটা এইট পিসের কার্টুন, এইট পিসের কার্টুন ইনশাল্লাহ, আটটা কালার হয়, আট পিসের কার্টুন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
চাইলে এক দুই পিস কেউ যদি ভালো লাগে নিতে পারবে, সমস্যা না, আমরা পাঠিয়ে দেবো, শুধু একশো টাকা অ্যাড করতে হবে।
নিতে পারবে। আচ্ছা আচ্ছা, ওকে, তো যা,
আচ্ছা, এরপর আমরা সোলারন একটা ব্র্যান্ডের দেখাবো, চার কেজি প্লাসের, সাড়ে চার কেজি হয়ে থাকে, চার কেজি প্লাস, চার থেকে চার সাড়ে চার কেজি হয়ে থাকে ইনশাল্লাহ।
আচ্ছা
এই দেখেন,
আচ্ছা, ওকে। তো এই কম্বলটাও আপনারা দেখতে পারেন, সোলারনের চার থেকে সাড়ে চার কেজির মতো ওজন হবে।
এই দেখেন সোলারনের, এই দেখেন
এটা আপনারা দর্শক দেখতে পারেন, খুবই চমৎকার একটা কম্বল।
খুব নাইস করছে এটা।
আচ্ছা আচ্ছা, ভিয়েতনাম।
এই দেখেন এখানে লেখা আছে ভাইয়া, সাইফুল ভাই লেখা আছে দেখেন, একবার ওপেন সিক্রেট।
আচ্ছা, এটা ভিয়েতনাম লেখা আছে। এটার দাম কত রাখা যাবে ভাই?
এটা দিতেছি আমরা সাতচল্লিশশো টাকা।
আচ্ছা, চার হাজার সাতশো টাকায় আপনারা কিন্তু এই কম্বলটা দর্শক নিতে পারবেন।
হ্যাঁ, চার হাজার সাতশো টাকা ইনশাল্লাহ। এটা তো, এটা সিক্স পিসের কার্টুন, ছয়টা ছয় ডিজাইন, ছয়টা ছয় কালার।
আচ্ছা, ছয় পিসের। আচ্ছা, এই এই যে কার্টুন করা, এগুলো কি আপনারা এইভাবে কি কার্টুন সবগুলো?
জি জি, আমাদের এইগুলা ইনশাল্লাহ সেল হয়েছে, এগুলো ট্রান্সপোর্টের জন্য অপেক্ষা করতেছে, এগুলো দিয়ে দেবো, নামাজের পর দিয়ে দেবো ইনশাল্লাহ।
আচ্ছা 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 আচ্ছা
আমাদের মূলত এই যে এটা এইট পিসের কার্টুন যেটা দেখাইছি আপনার, এই যেগুলো এইট পিস থাকে, ফোর পিস থাকে, সিক্স পিস থাকে, আমাদের এভাবেই মাল আসে, এরপর এইভাবেই সেল করে থাকি আমরা, এভাবেই সেল করে থাকি।
আচ্ছা আচ্ছা, সেল করেন। আচ্ছা, ওকে, আরো কিছু মাল দেখেন। বিগ বসের একটা মাল দেখছি।
হ্যাঁ, বিগ বসের একটা দেখাচ্ছি, এটা কাশ্মীরের, এটা পাঁচ কেজি প্লাস হয়ে থাকে ইনশাল্লাহ।
আচ্ছা, কাশ্মীরের। আচ্ছা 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 আচ্ছা, ওকে।
এটা অনেকে ছয় সাত কেজি বলে, ছয় সাত কেজি হয় না, পাঁচ কেজি প্লাস হয়ে থাকে, সাড়ে পাঁচ কেজি, সাড়ে পাঁচ কেজির মতন হয়ে থাকে এটাই।
পাঁচ কেজি, আসলে পাঁচ কেজি ওজন দিয়ে তো আপনি থাকতে পারবেন না, লাগে না।
হ্যাঁ, বাংলাদেশের থেকে বেশি লাগে না, এটা উত্তর উত্তরবঙ্গে বেশি চলে এই মালটা। মালটা কোয়ালিটি একটা মাল, এবং আপনার ব্যাগটাও ইনশাল্লাহ প্রিমিয়াম টাইপের, কম্বলটাও প্রিমিয়াম টাইপের কম্বল ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, প্রিমিয়াম টাইপের একটু দেখাই আমরা। ওকে দর্শক, আচ্ছা ওকে, খুবই চমৎকার একটা কম্বল, এটাও আপনারা দর্শক দেখতে পারেন, অসাধারণ।
ওয়েটটাও ভালো আছে, দামটাও একবার চিপ অ্যান্ড বেস্ট, দামটাও একবার চিপ অ্যান্ড বেস্ট আছে ইনশাল্লাহ। এই দেখেন, এই পার্টটা দেখেন একটু, এই যে এটা ডাবল পার্টি ইউজ করতে পারবে, এই পাশে থ্রি ডি আর এই পাশে অ্যাম্বস।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, খুবই সুন্দর একটা কম্বল। আচ্ছা, কত রাখা যাবে ভাইয়া এটা?
এটা দিচ্ছি আমরা চার হাজার আটশো টাকা, চার হাজার আটশো টাকা।
চার হাজার আটশো টাকা।
আবার দেখাই দিতেছি, ফ্রন্ট পার্টটা দেখাই দাও, এই যে ফ্রেন্ড লুকিংটা দেখেন, দেখার মতন ইনশাল্লাহ, দেখার মতন একটা আইটেম।
আচ্ছা আচ্ছা, ওকে, ফ্রন্ট লুকিংটা দেখেন কত সুন্দর, অসাধারণ একটা কম্বল, মাত্র চার হাজার আটশো টাকা আপনারা কিন্তু দর্শক নিতে পাঁচ।
আটশো টাকা, পাঁচ কেজি প্লাস, প্রায় সাড়ে পাঁচ কেজি হয়ে থাকে ইনশাল্লাহ, চার হাজার আটশো টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, চার হাজার আটশো। এরপরে আর একটা কম্বলে চলে যাব।
এরপর আমরা প্রিমিয়াম টাইপের একটা কম্বল দেখবো, এই দেখেন ইনশাল্লাহ,
আচ্ছা ওকে, তো এরপরে হচ্ছে এটা দেখেন খুবই চমৎকার, এটাও কিন্তু ক্লাউডি ফেব্রিক।
এটা ভেলভেট ফ্যাব্রিক্স, হ্যাঁ ক্রাউডি ফ্যাব্রিক্স, আপনি ধরতে পারছেন।
আচ্ছা দেখেন, ওয়াও, খুবই ক্লাউডি গুলো দেখতেই সুন্দর লাগে।
ফ্যাব্রিক্সগুলো, ফ্যাব্রিক্সগুলো ভালো এটা, হ্যাঁ ক্রাউডিগুলো দেখতে একটা শাইনিং আছে, এক্সট্রা একটা শাইনিং আছে।
আচ্ছা আচ্ছা, এটার দাম কত আসবে ভাই?
এটা সাড়ে চার কেজির মতন হয়ে থাকে, সাড়ে চার কেজির মতন হয়ে থাকে ইনশাল্লাহ।
সাড়ে চার কেজি।
এই দেখেন সাড়ে চার কেজি, এরপরে চার কেজি ছয় সাতশো পর্যন্ত, হ্যাঁ চার কেজি ছয় সাতশো হয়ে থাকে ইনশাল্লাহ।
আচ্ছা, দুই পাশে অ্যাম্বোজ এটা। আচ্ছা, এটার দাম কত রাখবেন?
এটা দিচ্ছি আমরা উনপঞ্চাশ, চার হাজার নয়শো টাকা, ডাবল পার্টের।
আচ্ছা, চার হাজার নয়শো। আচ্ছা, চার হাজার নয়শো টাকায় আপনারা কিন্তু এই কম্বলটা দর্শক চমৎকার, এই যে ডাবল পার্ট দেখেন।
হ্যাঁ দেখার মতন একটা আইটেম। এই দেখেন এটা আলাদা করা যায় কিন্তু, এটা খুব নাইস করছে আইটেমটা।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, চমৎকার।
আচ্ছা ইনশাল্লাহ আরেকটা দেখাবো আমরা, এটা দেখাবো, এটা ক্যাটালগের মাল হয় এটা, হ্যাঁ সোলারন কোরিয়া,
ওকে, আচ্ছা, সোলারন কোরিয়া, এই যে ছয়টা কালার আছে, সাতটা।
সাতটা কালার আছে। আমি এই কালারটা দেখাচ্ছি, ঠিক আছে।
আচ্ছা ওকে, আচ্ছা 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 আচ্ছা, ওকে,
এটা যথেষ্ট মোটা ইনশাল্লাহ, আপনি প্যাকেট দেখলেও বুঝতে পারতেছেন যথেষ্ট মোটা আছে ইনশাল্লাহ।
অনেক মোটা। আচ্ছা, তো আমরা একটু খুলে দেখাই দর্শক, এটাও আপনারা দেখতে পারেন।
এটা এই যে দেখেন, এই দেখেন, এটাও প্রায় আপনার সাড়ে চার কেজি হয়ে থাকে ইনশাল্লাহ, চার কেজি সাতশো, সাড়ে সাতশো, আটশো হয়ে থাকে।
আচ্ছা দেখেন, ওয়াও।
ওই দেখেন ওইখানে লেখাও আছে, হ্যাঁ একে খোদাই করা লেখা আছে।
আচ্ছা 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 আচ্ছা, এই যে কোরিয়া খোদাই করে লেখা আছে। আচ্ছা
এটা ওয়েটটাও ভালো আছে ইনশাল্লাহ, মালটাও দেখার মতন একটা মাল দেখেন, চমৎকার ইনশাল্লাহ।
চমৎকার। কত রাখা যাবে ভাই এটা?
এটা সাত পিস সেভেন পিসের কার্টুন, এই যে আমার এখানে লেখা আছে ইনশাল্লাহ।
আচ্ছা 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 আচ্ছা, দাম কত?
এটা দিচ্ছি, এটা দিচ্ছি আমরা পাঁচ হাজার টাকা, একে বরাবর পাঁচ হাজার টাকায় দিচ্ছি
এটা বরাবর পাঁচ হাজার টাকা। আপনারা যারা নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনারা চাইলে সারা বাংলাদেশ হোম ডেলিভারি নিতে পারবেন।
ইনশাল্লাহ। ইনশাল্লাহ যোগাযোগ করতে পারবেন সারা বাংলাদেশ ইনশাল্লাহ।
ওকে, আচ্ছা,
শুধু আমাদের, আমাদের ফ্রাইডে খোলা থাকে, যদি কেউ ফিজিক্যালি আসেন আসবেন ইনশাল্লাহ, সমস্যা নেই।
সকাল কয়টা থেকে খোলা থাকে আপনাদের?
আমাদের নয়টা থেকে নয়টা খোলা থাকে।
আচ্ছা, সকাল নয়টা থেকে রাত নয়টা, আপনার বারো ঘন্টা টানা খোলা থাকে।
হ্যাঁ
আপনারা চাইলে এসে দেখে শুনে নিতে পারবেন।
জি জি। এই একটা মাল আছে আপনার ব্র্যান্ডের একটা মাল, যারা একটু কোয়ালিটি চায়, যে একটু আলাদা কালার, একটু একটু আলাদা ব্যতিক্রম কিছু চায়, হ্যাঁ ব্যতিক্রম যারা চায় ইনশাল্লাহ।
ওকে, আচ্ছা, এটা সোগো গোল্ড। আচ্ছা, সোগো গোল্ড, ওকে,
এটাও ক্লাউডি ফ্যাব্রিক্স, এটা সুপার জেলি, সুপার জেলি করা।
চমৎকার একটা কম্বল দেখেন। দেখেন আসলে কম্বলের ভেরিয়েশনের অভাব নাই, আপনার যেটা ভালো লাগে আপনার দাম অনুযায়ী।
এই দেখেন সুপার জেলির এটা, এই সাইডটাই ঠিক করো একটু।
দেখেন খুবই চমৎকার, অসাধারণ একটা।
এই দেখেন এটা, এটাও আপনার, এটাও এক প্রায় পাঁচ কেজি, এক দুইশো গ্রাম কম বেশি হয়ে থাকে, এক দুইশো গ্রাম আড়াইশো গ্রাম কালারের কারণে কম বেশি হয়ে থাকে, প্রায় পাঁচ কেজি ইনশাল্লাহ।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এটার দাম কত আসবে ভাইয়া?
এটা দেখাই দিচ্ছি, যেখানে বডিতে সোগো লেখা আছে, রাউন্ড শেপের, এটা রাউন্ড শেপের।
সোগো লেখা আছে। আচ্ছা, স্কোয়ার শেপের ভেতরে খুবই চমৎকার, একটু আনকমন কালার।
হ্যাঁ এটা, এটা দিচ্ছি আমরা পাঁচ হাজার তিনশো টাকা, পাঁচ হাজার তিনশো টাকায় দিচ্ছি।
পাঁচ হাজার তিনশো টাকায় আপনারা এই কম্বলটা দর্শক নিতে পারবেন। ওকে,
জি। আবার অনেকে বিয়ে শাদীতে গিফট করে যে ভালো একটা বক্সের কম্বল চায়, এটা খুবই প্রিমিয়াম।
আচ্ছা, ভেলভেট টাচ, এটা এটার কাভারটাও কিন্তু অনেক প্রিমিয়াম।
হ্যাঁ ভেলভেট টাচ খুব জনপ্রিয় একটা কোম্পানি। হ্যাঁ অনেক নাইস করছে, প্রিমিয়াম টাইপের কাভার করছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, আমরা একটু খুলে দেখাই দর্শক।
এই ইনশাআল্লাহ দেখাচ্ছি। এটা, এটা ফাইভ পিসের কার্টুন হয়।
আচ্ছা, ফাইভ পিসের কার্টুন হয়, ভেলভেটের মধ্যে একটু প্রিমিয়াম যারা চান।
হ্যাঁ ফাইভ পিসের কার্টুন। এটা মানে কম্বলের জগতে যারা সফট চায় যে ভাই আমার সফট দেন, মানে এটার উপর আর সফট হয় না, এটার উপর আর সফট হয় না ইনশাআল্লাহ।
আচ্ছা আচ্ছা, ওকে,
এটা জালি ফ্যাব্রিক্সের,
চমৎকার। আচ্ছা, অসাধারণ ভাই, এটা ধরলে ওফ মনে হচ্ছে যে আসলে কোনো বিড়ালের গায়ে হাত দিচ্ছেন।
দেখেন আপনি ধরলে বুঝতে পারবেন। আপনি বিড়ালের গায়ে হাত দিচ্ছেন এরকম, হ্যাঁ পার্সিয়াল বিড়ালের গায়ে হাত দিচ্ছেন।
আচ্ছা আচ্ছা, খুবই চমৎকার।
সুপার জেলি করা, এটা সুপার জেলি করা, এটাও ডাবল পার্টের।
আচ্ছা, অসাধারণ একটা কম্বল। আচ্ছা আচ্ছা, ওকে, তো এটা যারা নিতে চায় এটাও কিন্তু নিতে পারে ছয় হাজার তিনশো।
এটা মাত্র দিচ্ছি ছয় হাজার তিনশো টাকায়।
আচ্ছা আচ্ছা, ওকে,
হ্যাঁ ডাবল পার্টের ইনশাল্লাহ, খুব কোয়ালিটিটা, ফাইভ পিসের কার্টুন, পাঁচটা পাঁচ কালার হয়, পাঁচটা পাঁচ ডিজাইন হয় ইনশাল্লাহ, নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, এটা ছয় হাজার তিনশো টাকা সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন।
হ্যাঁ ছয় হাজার।
আরো একটা প্রিমিয়াম কম্বল দেখাবো। হ্যাঁ,
এই দেখেন এটা ছিল কালারের জগতে ক্রাশ কালার, ক্রাশ একটা কালার, এবং বক্সটা করছে এবং গোল্ড, মানে বলে বাইশ ক্যারেটের গোল্ডের কালার করছে, বাইশ বাইশ ক্যারেটের গোল্ড বক্স করছে এটা।
আচ্ছা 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 আচ্ছা, ওকে, আচ্ছা, গোল্ড কালার। আচ্ছা আচ্ছা, ওকে, কিং সফট।
হ্যাঁ কি অনেক এক্সপেন্সিভ রেট দেয়, আমরা হোলসেল করি, আমরা ওরকম ব্যবসা করবো না, আমরা সীমিত প্রফিটই মাল সারি, কেন ইনশাল্লাহ আমাদের ভালো সেল হয়ে থাকে।
আচ্ছা, সেম এরকম একটা কম্বল থাকবে, আর এরকম একটা হচ্ছে বিছানার চাদর থাকবে, দুইটা বালিশের কাভার, চার পিসের সেট।
দুইটা বালিশের কাভার থাকবে, চার ফোর পিসে।
কত রাখবেন?
এটা দিচ্ছি আমরা চোদ্দ হাজার পাঁচশো টাকা, চোদ্দ হাজার পাঁচশো টাকা।
চোদ্দ হাজার পাঁচশো টাকা।
আবার একটা আছে ডলফিনের, ডলফিন ব্র্যান্ডের গুলো আছে, ওইগুলো আবার রেট কম আছে।
আচ্ছা
এই যে এই ব্র্যান্ডের একটা হয়, সে মালটা আমার কাছে স্টকে ছিল, শেষ হয়ে গেছে, সেগুলো আমরা সাড়ে নয় হাজার টাকা, নয় হাজার দুইশো টাকা এরকম সেল করে থাকছি।
আচ্ছা আচ্ছা, ওইটা কত?
তবে এগুলো কিন্তু আপনার মূলত মালগুলো কিন্তু বাইরের, বাইরের কোনগুলো দুবাই হয়ে আসে, দুবাই থেকে ইম্পোর্ট করে থাকি না।
বাহিরের। আচ্ছা, এগুলো কি সেম দাম সবগুলোরই আপনার?
এগুলো দাম বেশ এই আছে, চোদ্দ হাজার পাঁচশো আছে, সাড়ে তেরো হাজার আছে, সাড়ে ষোলো হাজার আছে, পাঁচটা পাঁচটা কোয়ালিটি তো এটা দাম অনুযায়ী।
আচ্ছা,
হ্যাঁ, সাড়ে নয় হাজার টাকাতে যেটা হচ্ছে সেটা আমাদের কাছে এখন স্টক আউট আছে, ডলফিনের সেটা স্টক আউট আছে।
শুরু শুরু হচ্ছে সাড়ে নয় হাজার টাকা থেকে ডলফিন। আচ্ছা, আপনাদের কাছে শুরু এখন কত আছে?
এখন আমাদের কাছে এখন আমাদের চোদ্দ হাজার পাঁচশো আছে, সাড়ে তেরো হাজার আছে, এটা সাড়ে তেরো হাজার, এটা চোদ্দ হাজার পাঁচশো, এরপর সাড়ে ষোলো হাজার আছে, ষোলো হাজার আছে, পাঁচটা কোয়ালিটি হয়ে থাকে ইনশাল্লাহ।
আচ্ছা, এটা সাড়ে তেরো হাজার। আচ্ছা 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 আচ্ছা,
আর আমাদের কাছে ভালো কমফোর্টার আছে, এটা না তুমি একটু কম কম রেটেরগুলো একটু দেখাই দিতেছি।
একটা দেখাই দেন আমাদেরকে। আচ্ছা ওকে, আচ্ছা ওকে, এছাড়া কমফোর্টার আছে আপনাদের।
হ্যাঁ, তিনটা আইটেম দাও আমাকে একটু।
আচ্ছা, কেউ যদি কম্বলের পাশাপাশি কমফোর্টার নিতে চান।
জি, এগুলো ব্র্যান্ডের একটা আইটেম ইনশাল্লাহ, এগুলো খুবই কোয়ালিটিফুল, আমি খুলে দেখাচ্ছি না, শুধু এইভাবে দেখাই দিতেছি।
আচ্ছা আচ্ছা ওকে, এটা হচ্ছে পাতলা সিস্টেম, ঢাকায় হালকা শীতের জন্য।
জি, এই একটা, হ্যাঁ পাতলা না, হালকা শীতের জন্য যারা, আচ্ছা দামটা না বললে ইনশাল্লাহ সমস্যা নিতে পারবে, সীমিত প্রফিট, সীমিত প্রফিটে সেল করে দেবো, সীমিত প্রফিটে সেল করে দেবো।
কত দাম এটার ভাইয়া? আচ্ছা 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 ওকে, আচ্ছা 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 ওকে,
লাগলে ইনশাল্লাহ বলবেন, আমরা পাঠাই দেবো ইনশাল্লাহ। কিন্তু এটা এটা দুই পিস নিতে হবে, ঢাকার বাইরে নিলে দুই পিস নিতে হবে।
আচ্ছা ওকে,
দুইটা ব্র্যান্ড গেল আমাদের অলরেডি, দুইটা ব্র্যান্ড চলে গেল, এই একটা ব্র্যান্ড চলে গেল ইনশাল্লাহ, এই একটা ব্র্যান্ড চলে গেল।
আচ্ছা ডলফিন, ওকে, আচ্ছা ওকে। তো এই পাশে আরেকটা ব্র্যান্ড আছে।
হ্যাঁ, এখন আরেকটা ব্র্যান্ড দেখাই দিতেছি, না না একটু একটু আলাদা আছে, দুইশো টাকা আড়াইশো টাকা ডিস্টেন্স আছে।
আচ্ছা আরেকটা, এগুলো কি তিনটারই সেম দাম? আচ্ছা ওকে, এদিক দিয়ে, আচ্ছা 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 ওকে।
হ্যাঁ, দুইশো আড়াইশো টাকা ডিস্টেন্স আছে ইনশাল্লাহ।
তো কেউ যদি এই কমফোর্টারগুলো নিতে চান আপনারা তাদের সাথে যোগাযোগ করবেন।
হ্যাঁ,
এগুলো অরিজিনাল।
এই যে এটা, হ্যাঁ একদম অরিজিনাল চাইনিজ, এগুলো অরিজিনাল চাইনিজ প্রোডাক্ট।
আচ্ছা, অরিজিনাল চাইনিজ এই কমফোর্টারগুলো আপনারা,
তিনটা আইটেম দেখাই দিচ্ছি ইনশাল্লাহ। এই যে কালার ডিজাইনগুলো,
আচ্ছা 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 ওকে, অনেক সুন্দর। এগুলো কারো লাগলে আপনারা নিতে পারবেন।
এই যে,
ওকে, আচ্ছা একটা কমফোর্টার দেখাই দেন চাইনিজ।
এই যে, আচ্ছা একটা চাইনিজ খুলে দেখাই দিতেছি ইনশাল্লাহ, সমস্যা নেই।
আচ্ছা, কমফোর্টারগুলোর এগুলোর এগুলো তো অরিজিনাল চাইনিজ।
হ্যাঁ, অরিজিনাল চাইনিজ কোরিয়ান ফ্যাব্রিক্স, আপনার চায়না অ্যাসেম্বলি।
আচ্ছা আচ্ছা ওকে, দেখেন এটাও কিন্তু খুবই সুন্দর। আমরা একটু দেখাই, যারা অরিজিনাল চায়না কমফোর্টারগুলো নিতে চান এগুলো কিন্তু তাদের কাছে অ্যাভেলেবেল আছে।
হ্যাঁ, এই দেখেন, এই যে এখানে ট্যাগ ট্যাগ সব দেওয়া আছে ইনশাল্লাহ।
ওকে, সব চাইনিজ ট্যাগ ট্যাগ দেওয়া আছে।
হ্যাঁ, চাইনিজ ট্যাগ দেওয়া আছে।
হ্যাঁ, আচ্ছা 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 ওকে।
এই দেখেন, এই এভাবে ধরো, এভাবে ধরো তুমি।
দেখেন এটা কিন্তু দুই পাশে দুই পাশে দুই রকম, হ্যাঁ আপনার গায়ে দিতে পারবেন।
হ্যাঁ,
ওকে, খুবই চমৎকার কিং সাইজের কমফোর্টার, ওয়াও চমৎকার।
এই দেখেন ভাইয়া, খুবই নাইস কালেকশন করছে, কিং সাইজের ইনশাল্লাহ, দেখার মতন একটা আইটেম।
আচ্ছা, এগুলোর দাম কত রাখবেন নাকি?
হ্যাঁ, আচ্ছা এটা দিচ্ছি আমরা তিন হাজার টাকা। এই যে এই পাশটা দেখেন ইনশাল্লাহ, দোনো পার্ট দোনো পার্ট ইউজ করতে পারবে, দোনো পার্ট ইউজ করতে পারবে।
আচ্ছা আচ্ছা, এটা মাত্র তিন হাজার টাকায় আপনারা কিন্তু দর্শক নিতে পারবেন। হ্যাঁ, আচ্ছা আচ্ছা ওকে, তিন হাজার টাকায়।
এই দেখেন, দোনো পার্ট ইউজ করতে পারবে ইনশাল্লাহ, সমস্যা হবে না। বক্সটা দাও, বক্সটার ক্যাটালগটা দাও, এটা আপনার বক্সটা দাও।
আচ্ছা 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 ওকে,
এরকম প্যাকেট হয়ে থাকে, প্রত্যেকটা মাল এরকম প্যাকেট হয়ে থাকে।
আচ্ছা এরকম প্রিমিয়াম প্যাকেটে থাকবে।
এই যে হ্যাঁ, প্রিমিয়াম প্যাকেট হয়ে থাকে, এরকম হয়ে থাকে ইনশাল্লাহ। মাত্র তিন হাজার টাকা পাবেন আমাদের কাছে, কোয়ালিটি ফুল।
আচ্ছা, এখন অর্ডার করার সিস্টেমটা বলেন ভাই কিভাবে?
অর্ডার করার সিস্টেমটা আমি আপনাকে বলে দিছি, আমাদের বিলবোর্ডটা এই যে আছে, যেটা ভালো লাগছে ভিডিওটা দেখছে, ফুল ভিডিওটা যারা দেখছেন তারা ইনশাল্লাহ বুঝতে পারবেন।
আচ্ছা
প্রত্যেকটা প্রাইস বলে দিছি, ওয়েট বলে দিছি। আমাদের যেটা লাগবে সেটা আমাদের ইমো হোয়াটসঅ্যাপে বলবে, স্ক্রিনশট দিবে যে ভাই আমি এটা নিতে চাচ্ছি, তাহলে আমি এটা সিক্স পিসের কার্টুন, যেটা ফোর পিসের কার্টুন কালারগুলো দেখাবো।
আচ্ছা আচ্ছা
যদি কেউ খুচরা নেয় দাম অনুযায়ী এক দুইশো টাকা প্লাস হবে। আর কম দামি যে মালগুলো দেখাইছি আমরা নয়শো পঞ্চাশ টাকা থেকে, সেগুলো পঞ্চাশ টাকা অ্যাড হবে। আর এক দুই পিস নিলে অবশ্যই আমরা পাঠাবো। কিন্তু আমাদের এই যে নাম্বারটায়, এই যে এটা আমাদের বিকাশ নাম্বার, এটা আমাদের অনলাইন নাম্বার।
Imo WhatsApp number.
হ্যাঁ, আমাদের সাথে আগে আগে অ্যাড করবে, দেখবে, পছন্দ করবে। যদি তার কাছে মনে হয় যে এই প্রতিষ্ঠান থেকে আমি অর্ডার করব, তাহলে অর্ডার করেন।
আচ্ছা
আর যদি মনে হয় আমি অর্ডার করব না, সমস্যা নাই, আপনি দেখেন, কথা বলেন, যদি ফিজিক্যাল আসেন ফিজিক্যাল এসে নিতে পারবেন। কিন্তু আমাদের সিস্টেম আছে, কোম্পানির একটা সিস্টেম আছে, আমাদের শুধু পাঁচশো বা এক হাজার টাকা অ্যাডভান্স করবে, সে তিরিশ হাজার টাকার মাল নেন, পঞ্চাশ হাজার টাকার মাল নেন, বাকি টাকা সে হাতে ঘরে বসে পাবে, দোকানে বা প্রতিষ্ঠানে বসে বাকি টাকা দিয়ে দিবে ইনশাল্লাহ, নেওয়ার সুযোগ আছে।
আচ্ছা, দেখে শুনে বুঝে আপনারা চাইলে বাংলাদেশের যে কোনো।
হ্যাঁ, আর ইনশাল্লাহ একটু বলে রাখছি, আমাদের ত্রাণের যে কম্বলগুলো, এগুলো ইউজ কালেকশন আছে, আমাদের ত্রাণের কম্বলগুলো ইউজ কালেকশন আছে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, ত্রাণের কম্বলগুলো এই যে এখানে ত্রাণের কম্বল আছে, এগুলো মাত্র একশো কত টাকা থেকে শুরু?
জি জি, এটা একশো, এটা দিচ্ছি আমরা মাত্র একশো চল্লিশ টাকা থেকে।
একশো চল্লিশ টাকা।
জি, আমাদের কাছে এই যে কম্বলগুলো আছে, এগুলো পাঁচ ফিট বাই সাত ফিট, পাঁচ ফিট বাই সাত ফিট হয়ে থাকে, এটা একশো চল্লিশ টাকা থেকে, এটা ছয় সাতটা কালার হয়ে থাকে।
আচ্ছা, একশো চল্লিশ টাকা।
এরপর যে এগুলো আছে আমাদের, এগুলো আছে দুইশো আশি টাকা, দুইশো আশি টাকা, এগুলো আছে দুইশো, দুইশো পাঁচ টাকা, এটা এটা দুইশো পাঁচ টাকা।
আচ্ছা, দুইশো আশি টাকা, দুইশো পাঁচ টাকা
এরকম অনেক আইটেম হয়ে থাকে আমাদের। কিন্তু এখন ধরতে গেলে আপনার একশো চল্লিশ টাকা থেকে স্টার্টিং হচ্ছে, একশো চল্লিশ টাকাতে স্টার্টিং হচ্ছে।
স্টার্টিং হচ্ছে।
এবং আমরা জি
তো যারা নিতে চান দর্শক, আমরা কমফোর্টারও দেখালাম, কম্বলও দেখালাম। আপনারা লৌহজং স্টোর, আপনারা চাইলে ঢাকার সদরঘাট লেডিস পার্ক মার্কেটের দ্বিতীয় তলায়
দ্বিতীয় তলা পাঁচ নম্বর গলি উননব্বই নম্বর দোকান ইনশাল্লাহ।
আপনারা সরাসরি এসে দেখে শুনে এই প্রোডাক্টগুলো বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নিতে পারেন।